সবেমাত্র বাড়ির কাজ স্টার্ট করেছেন, আর এই মুহূর্তে কিন্তু আপনার যে বর্ষা নেমে গেছে, এমনভাবে বর্ষা হয়েছে যে আপনার ইট এবং বালি ভিজে কিন্তু একাকার হয়ে গেছে। ইটটা আপনার এমনভাবে ভিজেছে, ইটের গায়ে হাত দিলে কিন্তু হাতে জল লেগে যাচ্ছে এবং বালি দিয়ে কিন্তু জল চুয়ে যাচ্ছে। এরপরে আপনি যখন গাঁথনিটা করছেন, তো আপনি কি ভাবছেন যে গাঁথনিটা সবচাইতে বেশি শক্তিশালী হবে? কিন্তু না, আপনি কিন্তু এখানে মারাত্মক একটা ভুল করছেন। যেই ভুলটা হচ্ছে কি, যে ইটটা যে একটা জল শোষণ ক্ষমতা রাখে, সেই ক্ষমতাটা কিন্তু হারিয়ে ফেলেছে এবং বালি সিমেন্টের যে মোটারটা আছে, সেটা মশলাটা বানাতে গেলে কিন্তু আপনার সিমেন্টের সাথে মিক্সচারটা ঠিকভাবে হবে না। এই সিমেন্টটাকে কিন্তু আপনি ভালোভাবে মেশাতে পারবেন না। আর মেশানো যদি না হয় ভালোভাবে, তো আপনার বিল্ডিং কিন্তু কোথাও না কোথাও আপনার গ্যাপ থেকেই যাচ্ছে, যেটা হচ্ছে কি আপনার সিমেন্টের সাথে কিন্তু অ্যাটাচ হতে পারে না, সিমেন্টের সাথে জয়েন হতে পারে না। আপনার বালি আলাদা আর সিমেন্ট আলাদা, মানে সেটা একটা ঢিকার মতো হয়ে থেকে যায়। তারপরে হচ্ছে কি যে ইটের যে জল শোষণ ক্ষমতা, সেই শোষণ ক্ষমতাটা কিন্তু হারিয়ে ফেলছে, যার কারণে আপনার যে বালি সিমেন্টের যে মশলা যে এটা আছে, সেটা কিন্তু শোষণ করতে পারবে না, আপনার গাঁথনিটা কিন্তু মজবুত হবে না, মানে সেটাকে আঁকড়ে ধরতে পারবে না, কামড়ে যে এইভাবে যে কামড়ে ধরতে হয় সেটা ধরতে পারবে না। এরপরে আরও এক নম্বর ক্ষতি হচ্ছে কি, যখন আপনার এইভাবে একটা গাঁথনি করবে, তো গাঁথনিটা একটু হাইট হয়ে গেলে যে আপনার ইটের ওপরে ইটটা যখন বসাবেন, একটু হাইট হলে তার উপরে চাপ পড়বে। এক একটা ইটের ওজন 2.5 কিলো, 3 কিলো, 3 কিলোর উপরেই থাকে। যখন আপনি 10টা ইট দেবেন, তো 3 দশে 30 কিলো, মানে এক জায়গায় সেটা পড়লো। তো আপনার প্রতি ইট লাগাচ্ছেন, সেই ইটের যে ওজনটা আছে, ওজনটার ফলে কি হবে, আপনার মশলাটা যখন চাপ পড়বে, আপনার সাইডে সাইডে সরে যাবে। যেহেতু শোষণ ক্ষমতাটা হারিয়ে ফেলেছে, ও যে মশলাটা শুকাবে সেই ক্ষমতাটা হারিয়ে ফেলেছে, যার কারণে আপনার মশলাটা সাইডে সরে যাবে, আপনার শুধু ইটটাই বসে থাকবে। আর হ্যাঁ, একটা ইট কিন্তু লেবেল থাকে না, মানে একটা ইট যে লাল ইট, পোড়ানো ইট, এটা কিন্তু পুরোপুরিভাবে লেবেল থাকে না, কোথাও না কোথাও একটু উঁচু নিচু থাকে। আর যখন ওই মশলাটা সরে যাবে, উঁচু নিচু হলেই কিন্তু আপনার দেয়ালটা পড়ে যাবে, অথবা দেয়ালটা আপনার ডিসব্যালেন্স হয়ে যাবে। আর ডিসব্যালেন্স হয়ে গেলে কিন্তু আপনার বাড়ি কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে, ঝুঁকিপূর্ণ হতে পারে। এই জন্য সাবধান হবেন, সচেতন হবেন। আর এই শুকনো, আপনার যে সম্পূর্ণ ভেজা, মানে যাতে যে ইট দিয়ে আপনার জল চুয়ে যাচ্ছে সেই ইট দিয়ে গাঁথনি করবেন না। আর সম্পূর্ণভাবে আপনি যে আপনার বালি, যে বালি দিয়ে জল চুয়ে যাচ্ছে সেই জল দিয়ে আপনি গাঁথনি করবেন না। আপনাকে যেমন পর্যাপ্ত পরিমাণে লাগে ঠিক সেই রূপেই করবেন। দেখা হচ্ছে পর।